ফ্যাসিস্টদের দোসরদের কিছু বাংলাদেশকে নিয়ে যারা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে, তাদের একটা আমরা আস্ফালন দেখতে পাচ্ছি। এবং এরকম একটা প্রোগ্রাম যা সাংগঠনিক ইন্টারনাল প্রোগ্রাম একটা অডিটোরিয়ামের ভিতরে হচ্ছে, সেখানেও যখন অডিটোরিয়ামের পাশে ককটেল বিস্ফোরণ হতে পারে, আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বাংলাদেশের বর্তমান নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বে আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন এজেন্সি যারা আছেন, তারা তাদের জায়গায় যতটুকু তাদের এখানে অ্যাক্টিভ থাকার কথা ততটুকু হয়তো তারা এখন থাকছেন না। কারণ তাদের কাছে এই তথ্যগুলো আমরা প্রত্যাশা করি এবং মনে করি যে এখনই যদি তারা এতটা আস্ফালন করতে পারে, তাহলে নির্বাচনকে সামনে রেখে তারা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করবে। আমরা দেখেছি বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর ভিতরে ওইরকম সেন্সিটিভ জায়গায়, এয়ারপোর্টের মতো জায়গায় কিভাবে আগুন ধরে যায়। আমরা এটাকে কখনো মনে করি না এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা অবশ্যই একটা চক্রান্ত বা ষড়যন্ত্রের অংশ। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব তার এই নিরাপত্তা সংশ্লিষ্ট সকল বাহিনী এজেন্সিকে তারা যেন ওই রকম স্ট্রং নির্দেশনা দেন যে এই ধরনের ফ্যাসিস্টদের বা তাদের দোসরদের কিংবা ষড়যন্ত্রকারীদের এই আস্ফালনকে বন্ধ করতে হবে। তাদের এটার জন্য যা ব্যবস্থা নেওয়ার নিতে হবে, নাহলে এই দায় অবশ্যই তাদেরকে বহন করতে হবে। বিভিন্ন বাহিনীতে থাকা এমন অনেক মানুষ আছেন যারা এই তথ্যগুলো ওই ফ্যাসিস্টদের চক্রান্ত করার জন্য সাপ্লাই করে থাকেন। এমন অনেক মানুষ আছেন যারা তাদেরকে দলগতভাবে সার্ভ করে অভ্যুত্থানের সময় জনগণের উপর হামলা করেছেন। পেশাদারিত্বের জায়গা থেকে দায়িত্ব পালন করা এক জিনিস, আর নিজে আগ বাড়িয়ে মানুষকে গুলি করা আরেক জিনিস। এই কাজ অনেকে করেছেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখন তারা আবার তাদের এই তথ্যগুলো বিভিন্ন জায়গায় সাপ্লাই করছেন। আমরা প্রশাসনকে বলবো, আপনারা জনগণের হয়ে উঠুন। আপনারা দয়া করে, আমরা আহ্বান করি, আপনারা কোনো দলের প্রশাসন হয়ে উঠবেন না।
জেলা কমিটির নেতৃবৃন্দকে নিয়ে সমন্বয় সভা ছিল, একটা ইনডোর প্রোগ্রাম ছিল। আমাদের হলের বাইরে আমরা ককটেল বিস্ফোরণের শব্দ শুনেছি এবং আরও জানতে পারলাম যে শহরের বিভিন্ন জায়গায় এই ধরনের চেষ্টা চালানো হয়েছে।
আমাদের আজকে পূর্ব ঘোষিত প্রোগ্রামে এই ককটেল বিস্ফোরণ হয়। এই ককটেল বিস্ফোরণে আমরা জেলা এনসিপি এবং আমাদের এনসিপির যারা আমরা আছি, আমরা বিন্দু মাত্র বিচলিত না।
এনসিপি জুলাইয়ের নেতৃত্ব দিয়ে কিন্তু আজকের এই বাংলাদেশে কিন্তু রাজনীতি করতেছে। এই দমন নিপীড়ন, সাউন্ড গ্রেনেড, বোমা হামলা, আপনার এগুলো মারধর, এগুলা করে এনসিপিকে দমায় দিতে পারবে না।
আমরা বলবো প্রশাসনের অনীহা ছিল। আমাদের ভিতর জুলাইয়ের রক্ত আছে, এইসব ককটেল বিস্ফোরণে আমাদের কোনো কিছু মনে হয়।
দর্শকদের বগুড়ায় যে সাপোর্ট দেবে তাদের অস্তিত্ব নষ্ট করে ফেলবো ইনশাআল্লাহ।
যারা বাংলাদেশ পন্থার রাজনীতিটা করবে, এই সামগ্রিক বিষয়গুলোতে যাদের কমিটমেন্ট থাকবে, এনসিপি যদি মনে করে যে তারা এই কমিটমেন্টটা রাখার মতো দিয়েছে, তাদের সাথে ইলেকট্রাল অ্যালায়েন্স হতে পারে। যদি এনসিপি দেখে যে এইরকম কমিটমেন্ট আমরা কারো জায়গা থেকে দেখছি না, তাহলে এনসিপি কারোর সাথে অ্যালায়েন্স না করেই নিজেদের জায়গা থেকে আলাদাভাবে নির্বাচন করতে পারে।